আমরা এখন আছি আমির মোহাম্মদ ঘাটের যেখানটায় তিনশো সাতান্ন কোটি টাকার প্রকল্প চলছে, সেখান থেকে আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশ সরকার তথা সন্দ্বীপের কৃতি সন্তান জনাব ফাওজুল কবির খান বেড়িবাঁধের উপর দিয়ে একটা রাস্তা করে দিন, যেহেতু সড়ক ও সেতু মন্ত্রণালয়েরও তিনি দায়িত্বে আছেন। এটা তত বড় প্রজেক্ট না, আমরা পুরো রাস্তাটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা আসলে অনেকখানি জাস্ট করা আছে, উপরে সারফেস ফিনিশিং করে জাস্ট টু একটা রাস্তা করে দিলে পুরা সন্দ্বীপের দেলোয়ার খার একটা অল্টারনেট সড়ক যেমন তৈরি হবে, তেমনি সন্দ্বীপের কেউ আর উত্তরে যেটি হবে দক্ষিণে যেটি হবে এই বিতর্কগুলি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে করবে না। কেননা যে কোনো ঘাট দিয়েই এখানে ল্যান্ডিং করলেই সেখান থেকে দৌড়ে আরেক ঘাটে চলে যাওয়া যাবে এবং যে যার গ্রামে ঢুকে পড়তে পারবে উইদাউট ট্রাফিক। কেননা যেহেতু এটা এন্ড অফ সন্দ্বীপ পূর্ব তীরে, এখানে কখনোই খুব একটা ট্রাফিক বেশি হবে না, বসতি নাই, মার্কেট নাই। নীতিগতভাবেও ওই রাস্তার পাশে দোকান না দেওয়ার পলিসি যদি নেওয়া হয়, উন্নত বিশ্বে হাইওয়ের পাশে মানুষ দোকান দেওয়া তো দূরে থাক, ওখানে পায়েও হাঁটতে পারে না। একটা বেসিক পলিসি যদি রাখা হয় তাহলে এটা অলওয়েজ ভালো থাকবে। এবং এইখান দিয়ে যেমন একটা জেটি হচ্ছে, তেমনি গুপ্তছড়া দিয়ে ফেরির জন্য কাজ চলছে। সুতরাং এই রাস্তাটা যদি হয়ে যায়, একেবারে সোয়াখালী, গুপ্তছড়া, এই এই বেরি, এগুলি পাঁচ দশ বিশ তিরিশ মিনিটের মধ্যে পুরো উত্তর থেকে দক্ষিণ সন্দ্বীপ যাওয়া যাবে। সুতরাং আমরা উপদেষ্টার কাছে আবেদন জানাবো। আমরা দুঃখিত যে আমরা অনেক আবেদন জানিয়েছি, তিনি অনেকগুলি পূরণও করেছেন, কিন্তু আমাদের তো আসলে এই সুযোগ আসে নাই। তা আমরা চাচ্ছি উনি তো পায়ে হেঁটে অতখানি দেখতে পারবেন না, তার দেখার সুবিধার্থে অন্যান্য সমাজকর্মী যারা সন্দ্বীপের কমিউনিকেশন নিয়ে লড়াই করছেন তারাও পুরো ব্যাপারটা দেখে তাকে প্রপোজ করতে পারবেন, তাকে সুপারিশ করতে পারবেন। এটাই হচ্ছে কথা। তো যারা অনলাইন অ্যাক্টিভিস্ট ছিলেন সন্দ্বীপের কমিউনিকেশন বিষয়ে, তারা হতাশ হওয়ার কিছু নাই। আপনারা খুব খুশি হবেন জেনে যে আপনারা এতকাল যে বিষয়গুলি নিয়ে লিখছিলেন, বলছিলেন, উপদেষ্টা সেগুলি নিয়েই কাজ করছেন। যদিও প্রকল্পগুলি তার হাত দিয়ে প্রকল্প হচ্ছে, কিন্তু স্বপ্নটা নিয়ে এসেছিলেন আপনারা, এবং আপনাদের সেই লড়াইয়ের বিজয়ের ধার প্রান্তে এখন সবাই ঐক্যবদ্ধভাবে চারিদিকে কাজ করতে হবে। যেখানেই বাধা আসবে আমাদেরকে একেবারে সবলে সেখানে উপস্থিত হবে এই বাধা অপসারণ করার জন্য। বাধার থিম বা পলিসি একটাই, সেটা হচ্ছে জনবিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, তিনি যেই হন না কেন, তিনি সামাজিক নেতা হন, কোনো বড় ব্যবসায়ী হন, কোনো পলিটিশিয়ান হন, যেই হন, সন্দ্বীপের অন্য সব কমিউনিকেশন বিষয়ে কারো কোনো রকম মুনাফাখুরি, কোনো বাধা সৃষ্টি করা, কোনো মনোপলি করা, এটাকে কঠোর হস্তে রুখে দিতে হবে এখনই।
আর সেই প্রচেষ্টাই আমরা কাজ করে যাচ্ছি সবাই, এবং সবাই বলতে যারা চারিদিকে মিডিয়াতে লড়াই করছেন, ঢাকা চিটাগং আসা যাওয়া করছেন, সভা সেমিনার করছেন, তাদের সবার অবদানকে আমরা শ্রদ্ধার সঙ্গে এবং ভালোবাসার সঙ্গে মনে রাখছি। ধন্যবাদ।